ঈদ বলে কথা, ঈদ এসেছে আর মেহেদি পরবো না সেটা তো হবে না। আর আমার ঘরে যেহেতু একটা রাজকন্যা আছে, তো আগে আমি মাহানুরকে লাগিয়ে দিয়েছি। ঈদের দিন আগে রাতের বেলায় মাহানুরকে লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ ওর মেহেদিটা অনেক সুন্দর হয়েছিল। আর ঈদের দিন যেহেতু ডিউটি ছিল তাই আর তেমন কিছু করতে পারিনি, তারপরও যতটুকু আমার সাধ্যে ছিল ততটুকু করেছি। আসলে বাস্তবতাটা এরকমই, বিদেশেতে আমরা যারা থাকি তারা কিন্তু চাইলেও অনেক কিছু করতে পারি না। সো এখানে আমি শর্টকাট করে শির কোরমা তৈরি করছি, কারণ মাহানুরের ড্যাডি অফিসে নিয়ে যাবে, ওর কলিগদের সাথে একসাথে খাবে। সেজন্য যেহেতু এখানে অনেকেরই ফ্যামিলি থাকে না, অনেকেই ব্যাচেলার থাকে, তো এই জন্য তাদের জন্য বেশি করে শির কোরমা রান্না করে পুরোটাই ওর অফিসে দিয়ে দিয়েছিলাম। আর নামাজ পড়েই মাহানুরের ড্যাডি বের হয়ে গেছে। চেষ্টা করেছি শির কোরমাটা ওদের স্টাইলেই তৈরি করতে। ওখানে যেহেতু অনেক আমাদের বাংলাদেশি ভাইরাও আছে, ইন্ডিয়ান পাকিস্তানি সবাই আছে, তো ওরা সবাই মিলেই শিরকোরমা খাবে। বিশাল এক হাঁড়ি ভরে আমি রান্না করেছি, তারপর সেটাকে পাঠিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ বক্স করে। আর এই ঈদটা যে কিভাবে আসলো কিভাবে চলে গেল টেরই পেলাম না। তার মেইন কারণ হচ্ছে যেহেতু ডিউটি ছিল, ঈদের দিনও ডিউটি ছিল, সেজন্য সব কিছু মিলিয়ে আসলে আর সময় করে উঠতে পারিনি। আগের দিন রাতেই আমি মাংস রান্না করে রেখেছিলাম, এটা দিয়ে দিব অফিসে। মাহানুরের ড্যাডির অলমোস্ট এখানে প্রায় 3 কিলোর উপরে মাংস আছে। আমি পুরাটাই রান্না করে পুরাটাই অফিসে দিয়ে দিয়েছি। ওরা দুপুরে সবাই আফগানি ব্রেড এনে এটা দিয়ে ওরা খেয়েছে। তারপর এই যে আমার মাংস রান্নাটা অসম্ভব মজা হয়েছিল। আর কোরবানির মাংস আসলে খেতে কিন্তু অন্যরকম মজা। তো এখন নামাজ অলরেডি হয়ে গেছে, মাহানুরের ড্যাডি নামাজ পড়ে বের হয়ে গেছে, আর আমি আর মাহানুর এখন একটু রিল্যাক্সে আছি। বাট যদিও মাহানুর ঘুম থেকে ওঠেনি, যদিও আমাদের এখানে রবিবার ঈদ হয়েছিল, রবিবার যেহেতু এমনিতেই সরকারি ছুটি, বেসরকারি সব কিছুতেই কিন্তু ছুটি হয়ে গেছে। বাট ইমার্জেন্সি কিছু সেক্টরগুলো লাইক আমাদের প্রফেশনগুলো, এভিয়েশনে যারা আছেন, যারা ডক্টর বা যারা ফায়ার সার্ভিসে আছেন, বলদিয়াতে জব করেন বা যারা পুলিশ আছেন, তাদের কিন্তু কোনো ছুটি হয়নি। সো এটা হচ্ছে বিকেলে 4টার পরে আমি জলদি জলদি করে একটু বেরেস্তা করে নিচ্ছিলাম। একদিকে বেরেস্তা করছি, আরেকদিকে আমি জলদি করে আদা রসুন পেস্ট করে নিচ্ছি, কারণ কোনো পেস্টই আমার ছিল না। আর তাজা তাজা মশলা পেস্ট করে রান্না করার মজাই আলাদা। আমি এখানে ডিমের কোরমা করছি, কারণ রাতের বেলা যেহেতু কিছু বাঙালি ব্যাচেলার ভাই বোনদেরকে খাবার দিব, সে কথাটা চিন্তা করেই আমি ঝটপট করে যতটা দ্রুত করা যায় শর্ট আইটেমের মধ্যে রান্না করে ফেলেছি ডিমের কোরমা। তারপর আমি রান্না করেছি চিকেন রোস্ট। আমার কাছে কেন যেন মনে হয় যে কোনো অকেশনে রোস্ট ছাড়া জমে না। রোস্ট আর পোলাও না হলে আমার কাছে কেন জানি মনে হয় খাবারটা অসম্পূর্ণ থেকে যায়। সেজন্য এখানে আমি 3টা চিকেন নিয়েছি। 3টা চিকেনকে এক একটাকে আমি 4 পিস করে নিয়ে তারপর এগুলোকে ফ্রাই করে নিব।
আমি রোস্টের যে রেগুলার কাট আছে সেগুলোই করেছি। আর পুরো রেসিপিটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের ঈদ কেমন কেটেছে সবাই জানাবেন। যদিও এখনও ঈদের দুদিন হয়ে গেছে, আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি, কারণ ব্যস্ততার জন্য এডিট করতে পারিনি বা ভয়েস ওভার করতে পারিনি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের ঈদ কেমন কেটেছে, আপনারা কে কোথায় ঈদ করেছেন, ঈদে কি কি আনন্দ করলেন, আমার সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর এবারের ঈদে যেহেতু কোনো ছুটি ছিল না, তাই আসলে ঈদের আমেজটা ওরকমভাবে পাইনি, কোথাও যাওয়া হয়নি, ঘোরা হয়নি। আর ডিউটি বাসা ডিউটি বাসা করে করে ঈদটা কেটে গেছে। সো এখন আমি কিছু এটা একদম কোরবানির মাংস নিয়ে নিয়েছি, রান্না করব যেহেতু দিচ্ছি, যতটা ঝটপট করা যায় আমি করছি। আসলে কোরবানির মাংসের কিন্তু স্বাদই আলাদা। আমি মশলাটাকে কষিয়ে তারপর এটাতে মাংস দিয়ে দিব। আর এত মজা হয়েছিল মাংসটা, মাশাআল্লাহ। আসলে কোরবানির মাংসের ঘ্রাণও যেমন ভালো থাকে, স্বাদটাও কিন্তু ওরকমই থাকে। আপনাদের কার কোথায় ঈদ কেটেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যেহেতু আমার সাথে কানেক্টেড অনেক বাঙালি ভাই বোন বা আমার প্রতিবেশী যারা আছেন, তারা কিন্তু ঈদের এই আনন্দটুকু কিন্তু এভাবে সেলিব্রেট করতে পারে না। বিশেষ করে খাবার দাবারের কথা আমি বলবো, তারা কিন্তু ডিউটি করে বা কাজ থেকে এসে কিন্তু নিজেরা ওভাবে তৈরি করে খায় না। সেজন্য ভাবলাম যে আমি তাদেরকে দিব। অবশ্য প্রতি ঈদেই আমি চেষ্টা করি বা যে কোনো অকেশনে চেষ্টা করি দিতে, আমার সাধ্যে যতটুকু থাকে আনন্দটাকে সবার সাথে ভাগাভাগি চেষ্টা করি। আর এই যে আমার মা ঈদের ড্রেসটা পরে সবাইকে ভিডিও বার্তা দিচ্ছে ঈদ মোবারক। আর আলহামদুলিল্লাহ ঝটপট করেই আমি রান্না করতে পেরেছিলাম। তারপর এই যে ডিস্ট্রিবিউশন করে দিয়েছি সবাইকে। আর এভাবেই আসলে দেখতে দেখতে ঈদটা কেটে গেল। আর রাতের ডিনারে চলে এসেছিল মাহনুরের চাচুরা। যেহেতু মাহনুরের বেশ কয়েকজন চাচু এখানে দুবাইতে থাকেন, তো ওনাদেরকে একসাথে নিয়ে আমরা রাতের ডিনারটা সবাই একসাথে করেছি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে সবাই ব্যস্ততার মাঝে থেকেও কিন্তু ঈদটা আমাদের অনেক সুন্দর কেটেছে, অনেক ভালো কেটেছে। আর এই যে রাতের বেলা আমার মায়ের হাতের মেহেদিগুলো দেখছিলাম, সারাদিন পরে একটু সময় পেলাম ওর সাথে সময় কাটানোর। সো এই ছিল আমাদের ঈদের দিনের গল্প। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। Bye bye.